আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে কাফনের কাপড় এবং মাথার চুল দিয়ে রুহুকে ধরা এবং নিজের বশে করা এবং অল পৃথিবীর খবর বা গণনা করা, মানুষের মনের খবর জানা বা অন্যর খবর বলে দেওয়া এবং কি হচ্ছে না হচ্ছে বর্তমান ভবিষ্যৎ সব কিছু বলতে পারবেন এই সাধনাটা করলে। কারণ দিয়ে আজকাল শিষ্য সাবত খালি উপরে যেতে চাচ্ছে, কিন্তু কাজের বেলাতে কেউ নয়, কেউ সাধনা যায় সাধনায় করতে পারতেছে না। আর এর আগে সাধনায় অনেকে জীবনযাপন মানে মারা গেছে, আর অনেক সময় সাধনায় জীবন চলে যেতে পারে। যার কারণে যখনই আপনারা সাধনায় বসবেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করে তারপরে সাধনায় বসবেন, সাধনা করবেন। এখন এটা যদি করতে পারেন আমি তার কাছে সদাই সর্বদাই যাব, কারণ আমার মনের মতন ভক্ত হবে সে। এখানে যখন মৃত্যু ব্যক্তিরা যখন মারা যাবে, এর মাথার তিনটা চুল উঠে নেবেন, যেভাবেই হোক যে পলিসিতেই হোক, সেটা বিশেষ করে শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা অথবা পূর্ণিমাতে মারা যখন যাবে তখন মাথার তিনটা চুল নিয়ে আসার পর রুহুটা কিন্তু ধরা হয়েই গেল, আর চিন্তা করতে হবে না, ওর মাথা কাটতে হবে না, কোনো কিছু করতে হবে না। গামছা এখানে বলা হচ্ছে পাঞ্জাবি রহস্য, দিনের নবী পাঞ্জাবি ওয়াজ করে পাইছে, সেই পাঞ্জাবি রহস্যের মধ্যে লুকে আছে কিছু। তো যাই হোক, জেলা পৃথিবীতে চলে যায় দুনিয়ার থেকে পরপারে মাটির তলে বা পুঁতে রাখা হয়, ওই দুনিয়ার খবর কেউ বলতে পারবে না, কারো জানার অবাধ্য বা অসাধ্য। আর যদিও কেউ জানতে চায়, সাধনায় জয়লাভ করার পর সে জানতে পারবে। তো এই মাথা তিনটা চুল নিলেন এই দুনিয়ার বুকে, মরার পর যায় ওর দাফনের কাপড় একটা খুলে নিয়ে আসবেন, মুদ্রার কাপড়টা। এখানে মুদ্রার কাপড় এনে কালো কালির ফোঁটা দিবেন, এখানে লোকদের সাতটা, এবং কালির পায়ে সিঁদুরের ফোঁটা দিবেন সাতটা। কালির পায়ে সিঁদুর থাকে সবসময়, আপনারা নিয়ে আসতে পারেন শনিবার মঙ্গলবারে। সাতটি চন্দন কাঠের ফোঁটা দিবেন, তাহলে তিন সাতটা একুশটা। তারপর লিখতে হবে অমুকে রুহু জিন্দা হও, ওখানে লিখতে হবে চন্দন কাঠ দিয়ে লিখবেন, লাল কালি দিয়ে এই কালি পায়ে সিঁদুর দিয়ে লিখবেন, বা যে কোনো একটা লিখলেই হবে, যে কোনো একটা দিয়ে। হয়তো আপনি কালি পায়ে সিঁদুর দিয়ে লিখতে লিখলেই চলবে, অথবা চন্দন কাঠ দিয়ে লিখতে পারেন।
তারপরে আর যদি মনে করেন যে চন্দ্রকার দেও লিখলেন অমুকের রুহু জিন্দা হয়ে যাও, লেখার পরে তারপরে তিন মাথাতে বা গুরুস্থানে বসে দাফনের কাপড় গায়ে যখন তিন মাথা বা শ্মশানে বসবেন, শ্মশানে বসলেই ভালো হয় বা তিন মাথাতে বসলে হয়, শ্মশানে বসবেন রাতে, সুতা পরিমাণে বস্তু তোমার শরীরে থাকবে না, সমস্ত নির্বস্ত্র কোনো বস্তুই গাওয়াতে থাকবে না, উলঙ্গ হয়ে একটা আংটি বা একটা সুতা শরীরে থাকবে না। শরীর বন্ধ করে নেবেন, শ্মশান জাগ্রত করে নেবেন, নেওয়ার পর মন্ত্র জপ করবেন একুশ বার। নিজ নাম গুণী মুর্শিদ সত্য জানি, এই এই নামটি জপ করবেন। তারপরে এই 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 মন্ত্রটি সাতবার পড়তে হবে। নিজ নাম গুণী আদ্য নাম টানি, বাংলা কথা নিজ নাম গুণী আদ্য নাম টানি মুর্শিদ সত্য জানি, একুশ বার বলতে হবে, একুশটা ফুক দিতে হবে কাপড়ে। তারপরে বলতে হবে শিব শঙ্কর আমার যদি গুরু, পার্বতী দেবী আমার মাও, দোহাই তোমার ধর্মের উমুকের রুহু জাগায় দিয়ে যাও, যদি না জাগায় দাও শ্মশান পুরে ছাই করি, দোহাই তোমার ধর্মের মাথা খাও, কার্তিক গণেশের মুন্ডুক নরকে পোড়াও। এই মন্ত্রটি আবার শ্মশানে যখন ঢুকবেন, এগুলা ভয়ঙ্কর, আপনারা যদি এটা যদি করেন তো অবশ্যই শ্মশানে উলু উলুদের শ্মশানে ঢুকবেন, উলু উলু দিয়ে ঢোকার পর শ্মশান জাগ্রত করে নেবেন, জাগ্রত করার পর আবার উলু উলু দিবেন, দেওয়ার পর এই মন্ত্র শ্মশানে ঢোকার সময় উলু উলু দিয়ে ঢুকে ঢুকবেন, সেই সে যে লোকের রুহু ধরবেন তার মাথার চুল তিনটা নিবে, দাফনের কাপড় আনতে হবে। তারপরে তার কুমারী মেয়ের হাতে দাফনের কাপড় নিয়ে আসার পর কুমারী মেয়ের হাতে কালি পায়ে সিঁদুরের সিঁদুরের বা মাথার সিঁদুর দিয়ে তিনটা ফোঁটা দিবে, একুশটি একুশটি ফোঁটা দিবে আর কি, বাম কানি লাগে একুশটি ফোঁটা দেওয়ার পর কালো কালি দ্বারা একুশটি ফোঁটা সিঁদুরের একুশটি ফোঁটা, তারপরে কালো কালির একুশটি ফোঁটা শ্মশানে নিয়ে যাবে। তার উপর মরা পোড়ায়, যার উপর মরা পোড়ায় তার উপর রেখে তিনটি চুল, ওই যে তিনটি চুল আগে তুলে নিয়েছেন, এই তিনটি চুল রেখে ডুমুর, এই ডুমরু বাজায় না, এই ডুমরুটা বাজাতে হবে।
ডুমরু বাজাতে হবে এবং একশো একুশ বার মন্ত্র বলতে হবে। এই যে মন্ত্রটা, শিবশঙ্কর আমার আদি গুরু, পার্বতী দেবী আমার মাও, দোহাই তোমার ধর্মের অমুকের রুহু জাগায় দিয়ে যাও, যদি না জাগায় দাও দোহাই শ্মশান পুড়ে ছাই করি, দোহাই তোমার ধর্মের মাথা খাও, কার্তিক গণেশের মুন্ডু নরকে পোড়াও। আবারও বলতেছি, শিবশঙ্কর আমার আদি গুরু, পার্বতী দেবী আমার মা, দোহাই তোমার ধর্মের অমুকের রুহু জাগায় দিয়ে যাও, যদি না জাগায় দাও শ্মশান পুড়ে ছাই করি, দোহাই তোমার ধর্মের মাথা খাও, কার্তিক গণেশের মুন্ডু নরকে পোড়াও। একশো একুশ বার বলে একশো একুশটি ফুক দেওয়ার পর মন্ত্র বলতে হবে। তারপর ওই কাপড়টা চুল কাপড়টা লুকিয়ে রাখতে হবে। পরের দিন যায় আবার একশো একুশ বার ওই মন্ত্র জপ করতে হবে। এই যে মন্ত্র বললাম, মন্ত্র বলতে বলতে সাথে সাথে রুহু হাজির হবে। প্রথম দিন তো নিয়ে এসে জায়গা থেকে আসলেন, দ্বিতীয় দিন যায় মন্ত্র জপ করলেই একশো একুশ বার পড়তে রুহুটা হাজির হয়ে যাবে। কাপড় নিয়ে এসে দর্জির কাছে যায় শনিবার বা মঙ্গলবার বুনি কাস্টমার হয়ে কাপড়টা কেটে নিয়ে আসতে হবে। তারপর কুমারী মেয়ের হাতে সেলাই খেলে দেবে, কাপড়টা ওরা কাটে দিবে, পাঞ্জাবি মাপ করে কাটে দিবে বুনিও কাস্টমার হয়ে। আর যেভাবে যেভাবে আছে ওইভাবে মেয়ে, অবিবাহিত মেয়ে কাপড়টা সেলাই করবে, সেলাই করতে হবে। এবং চুল তিনটা পাঞ্জাবির জয়েন্ট চুলটা তিনটা চুল থাকবে তোমার কাছে, ওই তিনটা চুল পাঞ্জাবি এমনভাবে শ্মশানে লুকোতে আসবে না, আবার যায় তুলে নেবেন। আবার ওই তিনটা পাঞ্জাবি যখন পকেটটা সেলাই করবেন, পকেটটার ভিতরে এমন সিস্টেম করে পাঞ্জাবিতে ওই তিনটা চুল রেখে দিবেন, বাস পাঞ্জাবিটা জয়েন্ট করে রেখে দিবে। তারপর কাপড়টা পরার সাথে সাথে তোমার রুহু ওই হাজির হয়ে যাবে। তখন তুমি সব কিছু বলতে পারবেন, গণনা করতে পারবেন, কবিরাজি করতে পারবেন। এটা আমি ভারতের বসন্ত গোপাল দেবনাথ পিন্টু করে এদেরকে করতে পারতেছি। বাংলাদেশের আরও কয়েকটা শিষ্য যারা সাহসী তারা করুক, দেখি আমার শিষ্যরা নাম যশ খ্যাতি লেখ। আমার দোয়া থাকবে প্রত্যেকটা শিষ্য তারা জয়লাভ করে করে খাক, মানুষ কল্যাণে ব্যবহার করুক, মানুষের উপকার করুক, হারামি কাজে নয়, মানুষ মারানোর কাজে নয়। ইনশাল্লাহ আমার শিষ্য যারা আমার জেলা ভক্তবিন্দু ইনশাল্লাহ যারা জয়লাভ করবে, এমন কোনো দেবতা নাই ইনশাল্লাহ আমার জেলা ভক্তবিন্দু তাকে স্পর্শ করবে, আমার শিষ্যকে মারতে পারে ইনশাল্লাহ আল্লাহ রক্ষা করবে। আর বিশ্বাস ভক্তিকে চলবেন ইনশাল্লাহ জয়লাভ করবেন। দেখি কোন ভক্তরা কে সংগ্রহ করতে পারে, খালি বড়ই হবার চাচ্ছে কিন্তু কাজের বেলাত নয়।